আমার পেছনে যে দুটি বিশাল ট্যাঙ্ক আপনারা দেখছেন, এই দুটি ট্যাঙ্কই হলো আমাদের জাহাজের LNG fuel tank. আজকের ভিডিও এই LNG fuel ট্যাঙ্ককে নিয়ে, তো দেখতে থাকুন।
আপনারা তো গাড়িতে গ্যাস সিলিন্ডার দেখে থাকেন, এইটা হচ্ছে আমাদের জাহাজের গ্যাস সিলিন্ডার। এর প্রত্যেকটির ক্যাপাসিটি হচ্ছে 1500 কিউবিক মিটার। আমি যদি লিটারে বলি তাহলে 15 লক্ষ লিটার। তো এরকম দুটি ট্যাঙ্ক মোট 30 লক্ষ লিটার ফুল ক্যাপাসিটি। প্রতিটি ট্যাঙ্ক লম্বায় 123 ফিট আর উচ্চতায় প্রায় 4-5 তলা বিল্ডিংয়ের সমান হবে। এর মধ্যে রাখা আছে LNG, যার ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। LNG আর CNG মূলত একই জিনিস, কিন্তু এদের অবস্থার পার্থক্য রয়েছে। CNG হচ্ছে গ্যাস অবস্থা আর LNG হচ্ছে লিকুইড অবস্থা। উদাহরণ হিসেবে আমরা পানির কথা বলতে পারি। পানি লিকুইড অবস্থায় আমরা পানিই বলি, আর যখন সেটা সলিড অবস্থায় আসে সেটাকে আমরা বলি আইস বা বরফ। LNG আর CNGর মূল উপাদান হচ্ছে মিথেন। মিথেনকে লিকুইড করতে অনেক কম তাপমাত্রার প্রয়োজন। এই ট্যাঙ্কের ভিতরে যে মিথেন রয়েছে সেটির তাপমাত্রা হচ্ছে -160 ডিগ্রি। আমাদের নর্মাল ফ্রিজে যেখানে আমরা মাছ মাংস রাখি সেটার তাপমাত্রা হচ্ছে -18 থেকে -20 ডিগ্রি। আর বুঝতেই পারছেন এখানে মিথেনের তাপমাত্রা হচ্ছে -160 ডিগ্রি। এ কারণে অতি শীতল এই LNGকে ক্রায়োজেনিক লিকুইডও বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে, কেন আমরা এত কম তাপমাত্রায় LNG নিচ্ছি, কেন CNG নিচ্ছি না? এটার কারণ হচ্ছে অল্প জায়গাতে বেশি পরিমাণে ফুয়েল নেওয়ার জন্য সেটাকে লিকুইড অবস্থায় নিতে হবে। গ্যাস অবস্থায় নিলে পরিমাণটা ওই পরিমাণে হবে না যে পরিমাণে আমরা লিকুইড অবস্থায় নিলে নিতে পারবো। যেমন এই দুটি ট্যাঙ্কে আমরা জাপান থেকে ফুল LNG নিয়ে নিলে আমরা আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যেয়ে আবার জাপানে আসতে পারবো। কিন্তু এখানে LNG না নিয়ে যদি এই জায়গার মধ্যে আমরা CNG নিতাম, আমরা এত পথ পাড়ি দিতে পারতাম না। আর আমরা বাসা বাড়িতে রান্নাবান্নার কাজে যে গ্যাস সিলিন্ডার ইউজ করি ওগুলো হচ্ছে LPG। LPGর ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যার মূল উপাদান হচ্ছে প্রোপেন আর বিউটেন। সিলিন্ডারের ভেতরে প্রেশারাইজড অবস্থায় LPG liquid অবস্থাতেই থাকে, কিন্তু CNGকে প্রেশার দিয়েও নর্মাল তাপমাত্রায় লিকুইড করা সম্ভব না, যেহেতু ক্রিটিক্যাল টেম্পারেচার অনেক বেশি নিচে। আমার গত জাহাজের LNG fuel tank দুটি আরও বড় ছিল, নেক্সট ভিডিও ক্লিপে সেটাই দেখাচ্ছি। এটা আমার গত জাহাজের LNG fuel tank, প্রতিটির ক্যাপাসিটি 20 লক্ষ লিটার। তো দুটি ট্যাঙ্কের মোট ক্যাপাসিটি 40 লক্ষ লিটার। নিচে ফ্লোরে দাঁড়িয়ে দেখলে মনে হয় বিশাল দুটি দৈত্য সামনে দাঁড়িয়ে আছে। আমি সংক্ষিপ্তভাবে LNG, LPG, CNG এসব ব্যাপারে এই ভিডিওতে বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।